ভজনকে উচিত কথা শোনায় গীতা, আর সেই ফোনের ভিডিওটা দেখিয়ে বলতে থাকে, ভজন মিত্তির, তোমার মুখোশ খুলে দেওয়ার জন্য আমার কাছে যথেষ্ট অস্ত্র আছে, আর এই অস্ত্রটা অবশ্যই আমি ব্যবহার করব, সাবধান করে দিয়ে গেলাম। এরপর গীতা চলে যায়, আর ভজন ভয় পেয়ে অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে বলে, স্যার আপনাকে হারানোর জন্য গীতা উঠে পড়ে লেগেছে, গীতা কী সব প্রমাণ জোগাড় করেছে স্যার। অগ্নিজিৎ মুখার্জি বলে, কিচ্ছু করতে পারবে না ও কিচ্ছু করতে পারবে না। ভজনও এরপর ভয় পেয়ে যায় আর ভাবে, অগ্নিজিৎ মুখার্জি যদি সত্যি আমার ব্যাপারে সবটা জেনে যায় তাহলে অনেক বড় বিপদ হতে পারে। এদিকে গনসা উকিলের সাথে কথা বলতে থাকে গীতা আর বলে, বাবা আমাকে কিন্তু সওয়াল জবাব তোমাকেই করতে হবে, কারণ আমি যখন কাঠগড়ায় দাঁড়াবো তখন তোমার মতন একজন উকিলকেই লাগবে সবটা সামলাতে। কিন্তু প্রথমে গনসা উকিল একদমই রাজি হতে চায় না আর বলে, না রে মা, কোর্টে তোর চরিত্র নিয়ে যখন প্রশ্ন তোলা হবে আমি বাবা হয়ে সহ্য করতে পারবো না। অন্য কোনো কেস হলে আমি তাও লড়তে পারতাম, কিন্তু এই কেসে আমাকে জড়াস না। গীতা বলে, ভয় পেলে হবে না বাবা, আমাদের আইনি প্রফেশনে ভয় পেলে চলে না। তুমি কেন বুঝতে পারছো না? এই কেসে তুমি যদি আমাকে সাহায্য না করো তাহলে আমি একা একা কিচ্ছু করতে পারবো না। তুমি তো এই কেসে একা নও বাবা, আরেকজন থাকবে, ব্রজবালা মুখার্জি, যে এই কেসের আরও একটা দিক সামলাবে। শুনে এই গনসা উকিল জোর পায় আর বলে, ঠিক আছে, তুই যখন এত করে বলছিস আমি রাজি, আমি এই কেসটা লড়ব। এর মধ্যেই ব্রজবালা মুখার্জি বসে আছে। তখনই গীতা ফোন করছে আর ব্রজবালা বলে, কে ফোন করছে রে প্রলয়? প্রলয় বলে, মনে হয় গীতা ফোন করছে, নাও ফোনটা ধরো। এরপর ঠাম্মির কাছে রিকোয়েস্ট করে গীতা আর বলে, ঠাম্মি ঠাম্মি আপনাকে একটা রিকোয়েস্ট করব, আজ সেই রিকোয়েস্ট আপনি ফেলতে পারবেন না, কালকে কাঠগড়ায় আমাকে প্রশ্ন করতে হবে আপনাকে, পুরো কেসটা আপনাকে সামলাতে হবে, পারবেন না ঠাম্মি? তখনই ঠাম্মি বলে, গীতা তুই এত বড় দায়িত্ব আমাকে দিচ্ছিস? তখনই প্রলয় বুঝতে পারে আর ফোনটা কেড়ে নিয়ে বলে, পারবে, মা যাবে, আমি মাকে নিয়ে যাব, তোমাকে কথা দিলাম। শুনেই গীতা খুশি হয়ে যায়। পরের দিন সকাল হতেই যখন কোর্টে কেস শুরু হয়, অগ্নিজিৎ মুখার্জি ব্রজবালা মুখার্জিকে দেখে জাস্ট চমকে যায় আর বলে, আপনি এখানে কেন এসেছেন? আমার মান সম্মান শেষ করতে? ব্রজবালা বলে, আমি এখন অ্যাডভোকেট, আমার সাথে ভদ্রভাবে কথা বলুন। এরপরেই জজ সাহেব চলে আসে, কেস শুরু হয়ে যায় আর ব্রজবালা মুখার্জি গীতাকে বাঁচানোর জন্য চেষ্টা করতে থাকে আর শেষ পর্যন্ত কিন্তু জিতে যাচ্ছে ব্রজবালা আর বোঝাই যাচ্ছে অগ্নিজিৎ মুখার্জি আবারও হারতে চলেছে।